হেই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি একটা ছোট্ট miniblog নিয়ে। আজকে আমরা যাচ্ছি মৌখালি সানসেট পয়েন্ট। চলো তোমাদের সেখানে গিয়ে ভিউটা দেখানো যাক। মৌখালি পৌঁছতে পৌঁছতে আমাদের একটু দেরি হয়ে গেল, তাই সূর্যটা ডুবে গেছে, কিন্তু তাও দেখো আকাশটা কি সুন্দর লাগছে। এবার মৌখালি ব্রিজের ওপরে উঠবো।
টেস্টি বলে দাও।
আমরা এখানে ঘুরতে এসেছি।
এখানে এসে মাম্মা আম খুব হ্যাপি হয়ে গেল। সত্যিই জায়গাটা খুব সুন্দর, কার না ভালো লাগবে।
ও ছুটকি, এদিক তাকাও একটু বাবা, ভিডিও করবে না করবে না? হাই করে দেখি, টাটা করে দাও, টাটা। কই যা, পুরো অন্ধকার হয়ে গেছে মাম্মা।
চালাও রাইস পেনটা।
লাইট চালাও এখানে, লাইট লাইট জ্বলছে ফোনে, ওই দোকান থেকে লাইট জ্বালাতে বল গিয়ে, বল সূর্য মামা ডুবে গেছে, লাইট জ্বালাও।
লেকচার বলে।
এরপর চাঁদের সাথে আমরা কিছু ফটো আর ভিডিও তুলে নিলাম। এরপর চলে আসলাম আমরা ক্যাফে মিউজিকে। প্রথমে তিনটে কফি অর্ডার করলাম। আমাদের কফি খাওয়া শেষ। এবার মাম্মাম বলছে মোমো খাবে, তাই ওর জন্যে মোমোস অর্ডার করলাম। এই আমাদের মোমোস চলে এসছে আর মামাম খাওয়া স্টার্ট করে দিয়েছে। মোমোসটা খুব গরম ছিল, তাই মামাম খেতে পারছিল না, রেখে দিল। সসটা টেস্ট করে ওর খুব ঝাল লেগে গেছে, দেখুন মুখটা কি করছে।
কেমন টেস্টি? ইয়ামি।
এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্যে টাটা, বাই বাই।